আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ইতিমধ্যে সিলেট হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার শরীফ বেড়াইতে আইছি। তাই মনে করলাম আপনারাও কিছু ভিডিও উপহার দেওয়ার খাম, তাই আমি একটি ভিডিও করে নিলাম। আপনারা যদি এই ভিডিওটি দেখে ভালো লাগে থাকে তাহলে পেজটি ফলো করে আমাদের পাশে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আমরা ভিডিওর মাধ্যমে চলে যাচ্ছি। এটা হচ্ছে হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কেন্দ্রীয় জামে মসজিদ। এগুলি হচ্ছে জালালি কবিতর, যা হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মাজার শরীফে আসার পর প্রত্যেক জায়গায় দেখবেন যে এগুলো চলাচল করতেছে।
এটা হচ্ছে মাজারের পুকুর। এই পুকুরে অনেক অনেক বড় গজার আছে, সেটা আমি ক্যামেরা বন্দি করে আপনাদেরকে দেখাচ্ছি।
বন্ধুরা, এটা হচ্ছে হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবহৃত পুকুর। এই পুকুরের একটি ইতিহাস, এই পুকুরে অনেক সোনা এবং রূপার মাছ রয়েছে। এখানে প্রতিদিন পৃথিবীর বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন স্থান থেকে ধর্মীয় বেধর্মীয় সকল মানুষ আসা যাওয়া করে। এখানে আসার পর হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার জিয়ারত করে।